বন্যা পরবর্তী পরিস্থিতিতে বিভিন্ন জায়গায় ত্রাণ শিবিরগুলোতে বহু দুর্গত মানুষ এখনো অবস্থান করছে। বিভিন্ন সংস্থা দুর্গতদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। শনিবার প্রতাপগড় ইংলিশ মিডিয়াম হাই স্কুলের শিবিরে যারা অবস্থান করছেন, তাদের জন্য স্বাস্থ্য শিবির আয়োজন করে রামকৃষ্ণ মিশন। একই সঙ্গে তাদের মধ্যে খাবারও সরবরাহ করা হয়। বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার, Agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ অন্যান্যরা। রামকৃষ্ণ মিশনের মহারাজ সহ অন্যান্য কর্মীরা দুর্গতদের হাতে খাবার তুলে দেন। এদিকে ডাক্তাররা বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করে ব্যবস্থাপত্র লিখে দিলে প্রয়োজনীয় ওষুধ দেওয়া হয় শিবিরবাসীদের। বন্যা পরবর্তী পরিস্থিতিতে যেন ডায়রিয়া, জ্বর সহ নানা রকম রোগের প্রাদুর্ভাব দেখা না দেয়, সেই দিকে বিশেষ নজর রাখা হচ্ছে প্রশাসনের তরফে।
বন্যা দুর্গত অঞ্চলে এই জেলা প্রশাসন, রাজ্য সরকার সকলের তরফ থেকে এই যে রিলিফের ব্যবস্থা করা হয়েছে, তার সাথে সাথে রামকৃষ্ণ মিশনও কিন্তু আমাদের সাধ্যমতো সব জায়গাতে যেখানে যতটুকু ত্রাণ নিয়ে যাওয়া যায়, দুর্গত মানুষদের পাশে দাঁড়ানো যায়, তার ব্যবস্থা আমরা করেছি। তো এখানে জেলা প্রশাসন থেকে আমাদেরকে বলেছিলেন যে এই অঞ্চলটাতে, বিশেষ করে এই প্রতাপগড় ইংলিশ মিডিয়াম স্কুলে অনেক মানুষ আছেন, তাদের মধ্যে একটি মেডিকেল ক্যাম্পটা করতে পারলে ভালো হয়। তো আজকে রামকৃষ্ণ মিশনের উদ্যোগে আমরা কদিন আগে এখানে ত্রাণ কার্য নিয়ে এসেছিলাম পরশু দিনকে। তো আজকে বিশেষ মেডিকেল ক্যাম্পেরও ব্যবস্থা করা হয়েছে। আর হ্যাঁ, খুব আনন্দের ব্যাপার লাগছে যে এখানে এই মেডিকেল ক্যাম্পে, দেখুন, মেডিকেল ক্যাম্প তো হয়, কিন্তু জেলা প্রশাসনের সর্বোচ্চ স্তরে এবং এই Agartala শহরের যিনি মহানাগরিক, তিনি নিজেও এসেছেন। আর আজকে আপনারা একটা জিনিস দেখেছেন যে আমাদের এই জেলার যিনি অভিভাবক, যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তিনি নিজে একজন চিকিৎসক, তিনি নিজেও কিন্তু এই ক্যাম্পে রুগী দেখেছেন। এটি কিন্তু একটি বিরল দৃশ্য। তো সেই নিয়ে আমাদের রামকৃষ্ণ মিশনের প্রচেষ্টায়, বিশেষ করে শিবজ্ঞানে জীবসেবা, এই ভাব নিয়ে রামকৃষ্ণ মিশন আরও অনেকগুলো জায়গাতে আজকে উদয়পুরে হয়েছে এবং আমাদের যত ভাব প্রচার পরিষদের আশ্রমগুলো আছে তাদের মাধ্যমেও বিলোনিয়া, বিশ্রামগঞ্জ, মেলাঘর ইত্যাদি সব জায়গাতে কাজ শুরু হয়েছে।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.